Hello everyone, welcome back to new mini vlog. আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। ঘুম থেকে উঠেই সবার প্রথমে সবজি তুলে নিয়েছি, সেটা শ্যুট করিনি। ফুল তুলে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন একতলার ছাদটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। তারপরে ঘর মুছে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতি, একতলার ছাদটা এখন পরিষ্কার করেই রাখি, কারণ মা এখন কাঠের উনুনে রান্না করে একতলার ছাদে। তারপরে আমি পুজোর সামগ্রী গুছিয়ে নিয়ে এখানে পুজো দিতে বসে পড়েছি। আজ সকাল সকাল সবার আগে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। অন্যান্য বৃহস্পতিবারটা একটু লেট হয়ে যায়, কারণ এই দিন বাবা আসে, অনেক রান্নাবান্নার ব্যাপার স্যাপার থাকে। তো লক্ষ্মী মায়ের ঘরটা বসিয়ে দিয়ে এখন আমি ভোলে বাবাকেও তার পছন্দ মতো ফুল অর্পণ করে দিচ্ছি। এরপর সব ভগবানকে ভোগ লাগিয়ে আমি পুজোটা সম্পন্ন করে ফেললাম সকাল সকাল। তো পুজো কমপ্লিট করে সকালের ব্রেকফাস্টও করে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে রুটি ছিল। তারপরে মা রান্নার জোগাড়জান্তি করছিল, শাকটা কুচানো বাকি ছিল, তো শাকটাই কুচিয়ে দিলাম। তো এইভাবে আমার বৃহস্পতিবারের সকালবেলাটা কাটলো।